টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে বন্যা দেখা দিয়েছে ফেনীতে। নদীর পানি উপচে তিন উপজেলার সত্তরটি গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। এদিকে লঘুচাপের প্রভাবে আজও দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। ভারী বৃষ্টিতে কয়েকটি জেলার নিম্নাঞ্চলে জলবদ্ধতা তৈরি হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আরও কয়েকদিন এমন বৃষ্টি থাকবে। সাগর উত্তাল থাকায় দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে সুমাইয়া হকের প্রতিবেদন।
মঙ্গলবার সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে ঝরছে বৃষ্টি। এতে কোথাও কোথাও জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, বেড়েছে মানুষের ভোগান্তি। কয়েকদিনের ভারী বৃষ্টিতে ফেনী পৌর শহরের বেশিরভাগ সড়ক পানিতে তলিয়ে গেছে। এলাকাবাসী ও পথচারীরা পড়েছেন চরম ভোগান্তিতে। ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার পঞ্চান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করায় প্লাবিত হয়েছে তিনটি উপজেলার সত্তরটি গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছে এক লাখ মানুষ। আঠারো দিনের ব্যবধানে আবারও লোকালয় প্লাবিত হওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। কোনো ত্রাণ সহায়তা পাচ্ছেন না বলে অভিযোগ বানভাসীদের। দীর্ঘদিন ধরে স্থায়ী টেকসই বাঁধ নির্মাণের দাবি করে আসলেও কোনো সমাধান পায়নি স্থানীয়রা। পটুয়াখালীতে সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় একশো তেপ্পান্ন দশমিক নয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। গেল পাঁচ দিনে ভারী বৃষ্টিপাতের কারণে জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের মানুষ ও কৃষকরা। পানিতে তলিয়ে রয়েছে কৃষি জমি আর মাছের ঘের। আবহাওয়া অফিস জানিয়েছে, সাগরে লঘুচাপ ও মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় থাকায় দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আরও কয়েকদিন এমন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।